মনির হোসেন একটা কমেন্ট করছেন যে, আপু, মুসলিম আইনে স্ত্রী স্বামীকে তালাক দিতে পারে নাকি একটু বলবেন। আচ্ছা, আপনি কিন্তু জিজ্ঞেস করছেন আমাকে মুসলিম আইনে, তাই না? তো আমি সরাসরি আইনটা বের করেই আমি আপনাকে পড়িয়ে শোনাচ্ছি। হ্যাঁ, আমি আইনটা বের করছি। এখানে লেখা আছে যে মুসলিম পারিবারিক আইনের অধীনে সাধারণত স্বামীকেই স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার দেওয়া হয়েছে। তবে স্ত্রীও কিছু নির্দিষ্ট শর্তে বা ব্যবস্থায় স্বামীকে তালাক দিতে পারেন। এটি নির্ভর করে আমি নিচের বিষয়গুলোর উপর। নিচের বিষয়গুলো কি আমি বলতেছি, যেমন ১ নম্বরে হচ্ছে খোলা তালাক। খোলা, স্ত্রীর পক্ষ থেকে তালাক চাওয়া। স্ত্রী চাইলে স্বামীর সম্মতিতে তালাক চাইতে পারেন। একে খোলা তালাক, মানে খোলা তালাক বলা হয়। এতে সাধারণত স্ত্রী তার দেনমোহর বা অন্যান্য যৌতুক স্বামীর কাছে ফিরিয়ে দেন। স্বামীর অনুমতি প্রয়োজন। স্বামীর অনুমতি প্রয়োজন। এটি আদালতের মাধ্যমে হতে পারে যদি স্বামী রাজি না হয়। এই গেল খোলা, যে মানে খোলা তালাকের বিষয়টায় যে কীভাবে চাইতে পারে। ২ নম্বরে হচ্ছে তাফওয়াজিজ তালাক। যদি নিকাহনামা বা বিবাহ চুক্তিতে স্বামী স্ত্রীকে তালাকের ক্ষমতা দেন, যাকে তাফওয়াজিজ তালাক বলে, তবে স্ত্রী সেই ক্ষমতা প্রয়োগ করে স্বামীকে তালাক দিতে পারে। এটি সাধারণত নিকাহনামায় একটি শর্ত হিসাবে যুক্ত থাকে। অনেক সময় এই অংশ ফাঁকা রেখে দেওয়া হয়, তাই সচেতনভাবে এই অধিকার দাবি করা জরুরি। এই যে শর্তনামা বুঝছেন, কাবিননামার যেই ১৮ নম্বর কলাম, এই ১৮ নম্বর কলামে কিন্তু স্বামী তার স্ত্রীকে তালাক দেওয়ার একটা পাওয়ার দিয়ে থাকে। আপনার কাবিননামাটা নামাবেন, সেখানে ১৮ নম্বর কলামে যাবেন, ওইখানে দেখবেন বিস্তারিত লেখা আছে যে তালাক দেওয়ার অধিকার দেওয়া হয়েছে কি না, তখন লেখা থাকবে হ্যাঁ। এটা গেল ২ নম্বর। আর ৩ নম্বরে হচ্ছে আইনি বিচ্ছেদ আদালতের মাধ্যমে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ অনেক দেশে মুসলিম পারিবারিক আইন অনুযায়ী স্ত্রী আদালতের মাধ্যমে স্বামীর বিরুদ্ধে নির্দিষ্ট কারণে বিবাহ বিচ্ছেদের আবেদন করতে পারে। যেমন স্বামীর নির্যাতন, ভরণ পোষণের ব্যর্থতা, স্বামীর গুম হওয়া বা ৪ বছরের বেশি নিখোঁজ থাকা, মানসিক বা শারীরিক রোগ, দ্বিতীয় বিয়ে, স্ত্রীর অনুমতি ছাড়া, হ্যাঁ, তারপরে এটি আদালতের মাধ্যমে বৈবাহিক সম্পর্ক বাতিল প্রক্রিয়া। মানে এইভাবেও কিন্তু একটা স্ত্রী, স্বামী তাকে তালাক দিবে না, স্ত্রী দেখা গেছে উপরের দোনোটাই ব্যর্থ, স্বামী তাকে নিকানামায় কাবিননামায় পারমিশন দেয় নাই, তখন সেই স্ত্রীর রাস্তা কি? সে তার সাথে এই যে এই কারণগুলো দেখিয়ে আদালতে মামলা করে অনুমতি নিয়ে তালাক দেওয়ার ক্ষমতা রাখে। তো আশা রাখি আপনি বুঝতে পারছেন। আপনি আমাকে জিজ্ঞেস করছেন মুসলিম আইনের স্ত্রী স্বামীকে তালাক দিতে পারে কি না। আমি সরাসরি আইনটা বের করে বলে দিলাম। আশা রাখি বুঝতে পারছেন। ধন্যবাদ।